হ্যালো, কে বলছেন? কি কি হয়েছে?
কার ফোন?
কি বলছে আমি বুঝতে পারছি না। অচেনা একজন কি নিনাকে চাইছে।
দে দে দে, আমায় দে, আমি দেখি। হ্যাঁ বলুন। হ্যাঁ দাদাই গাড়ি চালান। অ্যাক্সিডেন্ট? নিনা? নিনা না, উনি এখন কেমন আছেন? আমি এক্ষুনি আসছি। হ্যাঁ রাখুন।
এই কি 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 হয়েছে?
তোমার দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে। না না শুনুন, চিন্তা করার কিছু নেই, তেমন মেজর কিছু না। ঠিক আছে আমি যাচ্ছি।
এই শোনো শোনো শোনো, এই নিনার কথা কি বলছিলে? নিনা কি ওই মেয়েটা?
সেটা আমি কি করে জানবো? ওরা ওই দাদার মোবাইল থেকে বাড়ির নাম্বারটা পেয়েছে আর বলছে দাদা নাকি বারবার নিনা নিনা বলে একটা মেয়ের নাম করছে। ওরা ভেবেছে হয় দাদা স্ত্রী আর নয়তো।
আমিও যাব তোমার সাথে।
না নন্দিতা, তুমি বুঝতে পারছো না, মানে ওখানে ঠিক কি সিচুয়েশন আমরা তো জানি না। আমি গিয়ে আগে দেখি, তারপর।
প্লিজ আমাকে নিয়ে চলো, আমিও যাব।
কোন মুখে যাবে গো? দেখছো তো আমার ছেলে পাগল পাড়া হয়ে গেছে, একটা অঘটন ঘটেছে। এই সব সব কিন্তু তোমার জন্যে।
আরে দাঁড়িয়ে আছো কেন, যাও না।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাদা প্লিজ।